সমস্ত বাংলাদেশ আজ দুই পিস বাচ্চা দিব মাত্র 86,000 টাকায় ভাই।
কি বলেন, 86,000 দুই পিস বাচ্চা।
86,000 টাকায় দুই পিস বাচ্চা, সমস্ত Bangladesh home delivery, cash on delivery থাকবে ইনশাআল্লাহ।
দর্শক অনলাইনে দেখে পছন্দ করে তাদের বাসাতে টাকা নিয়ে আসবেন।
জি জি জি, বাসায় যাই টাকা নিয়ে আসবো।
আচ্ছা কয় পিস করে দেখান ভাই?
আজকে মাত্র দর্শকের 6 পিস গরু দেখাবো, চলো দেখাই।
চলেন যেগুলো কালেকশন করেছেন দর্শক দেখাই আমরা। খায়রুল ভাই, সিরিয়ালে প্রথমে দেখতে পাচ্ছি দুইটা একসাথে ভাই।
জি ভাই, ভাই এই সেই আজকে আকর্ষণ, 86,000 টাকায় দুই পিস বাচ্চা, একটা থাকবে হলো জার্সি, একটা থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান।
জার্সি কোনটা ভাই?
ভাই এই যে প্রথম এক নম্বরে যেটা দেখাচ্ছেন এটা হলো জার্সি, এটা খালি দর্শক, আরে সর্বনাশ, খালি দেখো মাথা দেখাও, এই যে একদম বাদামি কালার, ঠোঁট চোখ মুখ একদম সব বাদামি কালার।
আরে সর্বনাশ, কি সর্বনাশ ভাই,
আর এই যে কানটা দেখান ভাই, এই যে কানটা দর্শকে।
মাশাআল্লাহ।
আর এর আর একটা বৈশিষ্ট্য আছে উলানটা, এই যে পাঁচটা কি কয়টা খালি দর্শকে দেখান।
দেখি ভাই বললাম কারণ নিবিলি পাঁচটা বৈশিষ্ট্য নাকি ভাই? পাঁচটা বৈশিষ্ট্য বললাম নাকি ভাই?
জি জি জি, চারটা খালি কি উলান খালি দেখান, জার্সি গরু কেমন হয়, ঠিক আছে
না চারটা? চারটাই আছে, চারটাই আছে, বললাম চারটাই আছে। এটা বয়স কেমন ভাই?
ভাই। এটার বয়স আছে 5 মাসের মতো।
দুই নাম্বার যে দেখতে পাচ্ছি ভাই, জোড়া দ্বিতীয় নাম্বার,
2 নম্বরটার বয়স আছে ভাই, বয়সটারে আগে বলে দিই, এটার বয়স আছে ভাই আপনার 6 মাস প্লাস মাইনাস, ঠিক আছে, 6 মাস প্লাস মাইনাস বয়স আছে।
6 মাস প্লাস মাইনাস,
বাচ্চাটা খালি দর্শক এক দেখান।
6 মাস প্লাস মাইনাস বয়সের হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান জাতমান দর্শক যাচাই করবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হয় তো।
আমার জিনিসটা আমি ভালোই বলবো, আমার ভালো বলাতে যেন দর্শক না নেয়, দর্শক ভালো দেখে শুনে যেন নেয়।
নিপিল দেখি কটা ভাই? পাঁচটা না ছয়টা?
এই যে নিপিলটা দেখাই দেন ভাই, চারটাই নিপিল আছে ভাই।
চারটাই আছে না? নিপিল চারটাই থাকবে।
জি ভাই, এই যে জোড়াটা দর্শক দেখাই দেন।
দাম কেমন ভাই জোড়া? দুটো এক করেন ভাই। জোড়া দেখা, জোড়া দর্শক দেখাই, জোড়া এই দুটোর দাম কেমন ভাই
জি জি জি, এই দুইটা জোড়া থাকবে মাত্র 86,000 টাকা ভাই, জোড়াই নিলে।
জোড়ায় নিলে?
আর সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে ভাই।
এটা ছিল প্রথম জোড়া এবং সারা Bangladesh home delivery, cash on delivery.
জি জি জি, home delivery, cash on delivery ইনশাআল্লাহ।
পরবর্তী দর্শক দেখা, পরবর্তীতে নিয়ে আসছেন ভাই।
চলো দেখে। হ্যাঁ, এ পরবর্তী যা দিছে আজকে খালি দর্শক দাম দেখবে, মান দেখবে আর কোয়ালিটি দেখবে।
ভাই ভাই গরু দেখান আগে দাম বলেন ভাই।
মাত্র 56,000 টাকা, মাত্র 56,000 টাকা।
মাত্র 56।
বয়স আছে 8 থেকে 9 মাস।
এবার দর্শক গরুটা দেখাই আমরা।
হ্যাঁ, এবার গরুটা দেখাও দর্শকের।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে ভাই?
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ এবং রেড ফিজিয়ান বাচ্চা। বিভিন্ন সময় দর্শক রেড ফিজিয়ান হলে 70-80, মানে বাচ্চার বয়স যাই হোক 70-80 দাম, ঠিক আছে, মাত্র 56,000 টাকা এবং কোয়ালিটি জাতমান।
দাম 70-80। হ্যাঁ, আর আপনি দিলেন কত ভাই?
আমার উদ্দেশ্য ভাই দর্শকের হাতে ভালো জিনিস পৌঁছায়, দামটা সাশ্রয়ের মধ্যে নেওয়া, যেন মধ্যবিত্ত থেকে শুরু করে অনেক মানুষের শখ ভাই যে আমি একটা গরু পুষবো, কিন্তু এই আসলে আমাদের মতো মানুষের কারণে আমরা দাম এক্সেস চাওয়ার কারণে মানুষ নিতে পারে না। তো আজকে দর্শক আমার ভিডিও দেখে নিতে হবে এমন কোনো কথা নাই, আমি প্রত্যেকটা দর্শককে বলি, ঠিক আছে, যে কোনো জায়গায় থেকে নিতে পারবে।
আমি বলি ভাই খায়রুল ভাইয়ের মুখের কথা বিশ্বাস করবেন না।
আমার মুখের মিষ্টি কথা না ভাই, সবচেয়ে খারাপ মানুষ আমি, আমার তিতা কথা দরকার নেই, আমাকে দেখানোর দরকার নেই, আমার গরু দেখান, আমাকে নিবেন, আমার গরু নিবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ভাই।
এই যে উলান পালানটা একটু খালি দর্শকের দেখাই দেন, এই যে নিপিলটা দেখাই দেন।
এই দর্শক নিপিল দর্শক দেখাই আমরা, চারটা নিপিল চার জায়গায় আছে। তাহলে যে কোনো দর্শক আপনার খামার এসে দেখে নিতে পারবে।
জি জি, খামারে এসে দেখে, আমি সবসময় দর্শককে বলি ভাই, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নেন, কষ্টের টাকা ভাই বিফলে যাবে না।
দামটা বলে দিন ভাই একবার।
মাত্র 56,000 টাকা।
সিরিয়াল নাম্বার 3, 4 নাম্বার দর্শক দেখা ভাই।
জি চলো দেখেন
পরবর্তীতে নিয়ে আসছেন ভাই, এটা কি এত করে ভাই?
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এটারও বয়স আছে 8 থেকে 9 মাস, ঠিক আছে।
এটা আনুমানিক বয়স কেমন ভাই? সুস্থ সবল তো ভাই?
আমার গরু কোনো দর্শক বাসায় নিয়ে যেতে অসুস্থ প্রমাণ করতে পারে ফেরত, আমার গরু নিতে হবে না, দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
বাসায় নিয়ে যাওয়ার পরে ন্যাংরা কানা খোরা হলে গরু ফেরত।
আমার গরু অসুস্থ থাকলে কোনো দর্শকের নিতে হবে না, ফেরত দিয়ে দেবে ইনশাল্লাহ।
মাস
গরুটা খালি চারটা নিপিল দেখাই দাও ভাই দর্শকের।
দুধের জন্যই মেন এগুলা।
জি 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 জি, চারটা নিপিল খালি চার জায়গায় হলে হবে না, যে এই জিনিসগুলো দেখতে হবে।
চারটা নিপি চার জায়গা আছে
হ্যাঁ, এই যে এই যে এই যে এই জিনিসগুলো দেখতে হবে দর্শক।
ভাই, গায়ে যে কালার নিপিলও একই কালার। মাঝের দর্শক দেখে ভাই।
আর মাজা দেখো কতটা ভারী ভাই, এটাও যদি কোনো দর্শক একসঙ্গে নেয় মাত্র 56,000 টাকা।
ভাই দাম কেমন ভাই? সিরিয়াল নাম্বার কত ভাই এটা?
সিরিয়াল নাম্বার এটা 4 ভাই।
সিরিয়াল নাম্বার 4, মাত্র 56,000 টাকা কিনতে পারবে।
জি জি, মাত্র 56,000 টাকা।
4 সাইড করে 5 নম্বর দর্শক দেখে আমরা।
চলো দেখাই
খায়রুল ভাই পরবর্তীতে নিয়ে আসছেন ভাই সিরিয়াল নাম্বার 5 ভাই, সাদা কোয়ালিটির গরু ভাই,
ভাই, এখানে দুইটাই বাচ্চা দেখাবো, এডিএল এর বাচ্চা দেখাবো, এডিএল সিমেন্সের বাচ্চা দেখাবো, এবং বাচ্চাটার বয়স হবে 9 থেকে 10 মাস।
এডিএল সিমেন্সের হলস্টাইন ফ্রিজিয়ান
এডিএল সিমেন্সের। জি, খালি দর্শক খালি জিনিসগুলো মাথাটা খালি দর্শক, অত কিছু দর্শক দেখাবো না ভাই।
ভাই। এডিএল তো ঠোঁট গোলাপি হয় ভাই, সাদা গোলাপি না?
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, জি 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 জি, শুধু সাদা গোলাপি হয় এটা কিন্তু ভুল কথা ভাই।
হ্যাঁ,
একটা মায়ের পেট থেকে শুধু সাদা ফসা বাচ্চা হয় না, কালো বাচ্চা হয়, ঠিক আছে না ভাই?
এটা কোন এগুলোতে সংগ্রহ করা ভাই?
এটা কোনো এগ্রো না, এটা প্রান্তিক পর্যায়ে আমাদের সংগ্রহ করা, ঠিক আছে।
জি জি, এটা নিবিল দর্শক দেখা দিন ভাই।
আর নিপেলটা দেখাই দাও,
এটা চারটা নিবিল চার জায়গা আছে ভাই।
শুধু চার জায়গায় হলে হবে না, জাতমান কোয়ালিটি দেখাও।
আমরা বলে খায়রুল ভাইয়ের মুখের কথা বিশ্বাস করবেন না ভাই।
জি জি ভাই, কারণ এর আগে দেখেন ভাই এডিএল এর আমি শরীফ এগ্রো থেকে দুইটা গরু সংগ্রহ করছিলাম, মাশাআল্লাহ এত সাড়া পাইছি ভাই দর্শকের, যা বলার মতন।
জি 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 জি,
দর্শকের অনুরোধে আমি আবার ভাই অনেক পরিশ্রম করে দুইটা বাচ্চা সংগ্রহ করছি।
এর আগের বছর শরীফের তো ভাইরাল ছিল ভাই।
জি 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 জি, আজকে এই এডিএল এর বাচ্চাই শরীফ এগ্রোর, মানে এটা প্রান্তিক পর্যায় থেকে সংগ্রহ করে।
এই জোড়া কি দাম দেবেন না সিঙ্গেল দাম দেবেন ভাই?
না ভাই, এখানে জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে আমি দুইটা জোড়াটা এটাও দেখাই দাও, তারপরে আমি জোড়ায় দাম বলে দিচ্ছি।
এটা সিরিয়াল নাম্বার কত ভাই? সিরিয়াল নাম্বার কত ভাই?
সিরিয়াল নাম্বার এটা 6 ভাই।
সিরিয়াল নাম্বার 6 না?
পা গুলা দেখাও খালি খাটির মতো মোটা, ঠিক আছে, খাটির মতো মোটা।
খাটের মতো মোটা।
এই জিনিসটা দর্শকের ফলো করতে হবে ভাই।
সিরিয়াল নাম্বার 6, বয়স কেমন ভাই?
এটারও বয়স আছে 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস।
জি জি জি, এ খালি মাজাটা দেখাই দাও ভাই, দর্শক ভালো জিনিস এখন চিনে।
মাশাআল্লাহ, মাজারে একই লেভেল আছে।
এটা কিন্তু একটা এডিএল এর বাচ্চা।
নিপিল কটা আছে দেখি ভাই?
হ্যাঁ, নিপিলটা দেখাই দাও দর্শকের।
চারটা নিপিল চার জায়গায় আছে।
এই যে চার জায়গায় থাকলে হবে না, এই যে 6 মাসের উলান, এই যে ঠিক আছে, 6 মাসের, এই যে মনে হবে 6 মাসের প্রেগনেন্ট গরুর এমন উলান হয় না ভাই।
কোন চিবার পৃথিবীর সেরা বাট ভাই। দুটা করে এক জায়গায় জোড়ার দামটা বলেন ভাই, কেমন রাখবেন?
দুইটা গরু একসঙ্গে দেখাই দাও ভাই।
কেমন রাখবেন বলেন ভাই?
ভাই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, একত্রে নিলে মাত্র 67,000 টাকা পিস রাখবো আমি।
একত্রে নিলে, এই দুটো জোড়ায় নিলে, আর সিঙ্গেল নিলে ভাই?
জি জি, জোড়ায় নিলে। আর সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে ভাই, সেটা আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
জোড়ায় নিলে 700 টাকা পিস।
জি, 67,000 টাকা পিস।
আজকে এগুলো দেখেন ভাই।
জি, আজকে দর্শকের উদ্দেশ্যে এগুলাই থাকবে
ভাই গরুগুলো দর্শক দেখালাম, দর্শক নিবে কিভাবে ভাই?
ভাই। আমার এখানে home delivery, cash on delivery ইনশাল্লাহ ব্যবস্থা আছে। এবং দর্শকের প্রথম অবস্থায় একটা বলে দিই, সেটা হলো যে গরু ভাই আমার থেকে নিতে হলে গরু বাবদ বায়না করতে হবে, অগ্রিম টাকা ছাড়া আমার খামার থেকে গরু বাড়াবে না।
অগ্রিম টাকা ছাড়া করে যাবে না,
কোনো দর্শক ভাই যদি বায়না বাদে গরু নিতে চায় তাহলে ভাই আমার সঙ্গে যোগাযোগ করে কোনো লাভ নেই ভাই। আমি প্রকৃত খামারি, আমার সঙ্গে যোগাযোগ করে যে কোনো সময় ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। অনেক ভাই আমাকে ফোন করে বলে, ভাই অমুক ভাই বায়না বাদে গরু দিচ্ছে, ভাই আমি হোম ডেলিভারি দেবো, ক্যাশ অন ডেলিভারি দেবো। ভাই গাড়ি তো আমার নিজের না রে ভাই, গাড়ি তো আমার নিজের না, আমার গরু নিজের, গাড়ি তো আমার নিজের না ভাই।
জি ভাই, গাড়ি তো আপনার না ভাই,
গাড়িওয়ালাকে টাকা দিলে গাড়িওয়ালা যায়, গাড়িওয়ালার পকেট থেকে তেল তুলে গাড়িওয়ালা যাবে না।
গাড়ি ভাই আমার, আমি তো আপনাকে এমনি এমনি দেবো না ভাই, এটা তো কথা ভাই।
না ভাই, ঠিক আছে, হ্যাঁ আমাকে কিছু হলেও মানে সীমিত কিছু হলেও বুকিং করতে হবে।
জি ভাই,
যদি কোনো দর্শক ভাই না বুকিং করতে হয়, সে দর্শক ভাই যেন আমার সঙ্গে যোগাযোগ না করে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার।
জি এটাই আমার নাম্বার ভাই, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। যে কোনো সময় যে কোনো দর্শক ভাই আমার সঙ্গে যোগাযোগ করে নিতে হবে। এবং প্রবাসী ভাইদের জন্য সবসময় ইনশাআল্লাহ স্পেশাল সুযোগ সুবিধা থাকে। এই প্যাকেজগুলোর মধ্যে ইনশাআল্লাহ সুযোগ সুবিধা আছে, সেটা আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে খালু ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।